বাবা, এই মেয়েটি আপনার কাছে এসেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। কি নাম তোমার?
আলো।
কি চাই?
বাবা, আমি খুব বিপদে পড়ে এখানে এসেছি।
বিপদ?
অনেক দূরে আমার বাড়ি। একটা ছেলেকে ভালোবেসে এখানে এসেছিলাম। ছেলেটি আমাকে ফেলে রেখে চলে গেছে। এখন যে বাড়ি ফিরে যাব সেই পথও আমার নেই।
আমি কি করতে পারি বলো?
আমি জানি আপনি খুবই দয়ালু, তাই আমাকে দয়া করে একটু আশ্রয় দিন। না হলে আমি একা মেয়ে মানুষ কোথায় গিয়ে দাঁড়াবো? আত্মহত্যা ছাড়া আমার আর কোনো পথ থাকবে না।
কিন্তু আমার এখানে থাকতে হলে প্রথমে শক্তির পরীক্ষা দিতে হয়।
বলুন কি করতে হবে?
আমার বোনের সঙ্গে তোমাকে লড়তে হবে। পারবে?
পারবো।
যাইয়া দেহ হাজতে কিনা।
ও ও, ওর বিরুদ্ধে আরো আর দূর দুইটা মামলা আছে। কর তো সোর্সগিরি, তা পুলিশের আইন কি বুঝবা?
আবার সহজ ছাড়া তো তোমাকে চলেও না। দাও তো 200 টাকা দাও।
200?
হুম
হ্যাঁ, দিলা 500, নিলা 100, আবার চাও 200।
দিবা কিনা এটা কও, নাইলে স্যারের জানাই দেবো না।
কে? হ্যাঁ, দেই তো হাতাল দে, হাতালটা দে। খালি সারের ভয় দেখে রে।
এলো আবার কাম হইলে দিব না।
একেবারে খাটাস।
সারা টাকাও নিল, গালিও দিল, একে ছোট দাম।
জীবন, পাগলা বাবার দরবারে একটি আপ টু ডেট মেয়ে যাতায়াত করে। দেখো তো মেয়েটিকে, যে কোনো কৌশলে ওর পরিচয় জানার চেষ্টা করো। ওকে?
ইয়েস স্যার, এমন একটি ইনফরমেশন আমিও পেয়েছি। মেয়েটি সম্ভবত কোনো ইলিগাল ব্যবসায় জড়িত থাকতে পারে। ওকে স্যার, আমি দেখছি স্যার।
কি ভাবছেন?
না কিছু না, ভাবছি আপনার প্রশ্ন নিয়ে। না জানি কি প্রশ্ন করেন।
হ্যাঁ, আমার প্রশ্নের উত্তর এখনো কেউ দিতে পারেনি। আপনি কি বলে দিতে পারবেন আমার অতীত? আর অতীত বলে দেওয়াটাই জ্যোতিষী বিদ্যা।
জি হ্যাঁ, জ্যোতিষবিদ্যা আমার জানা আছে।
তাই? তাহলে বলুন।
আপনার অতীত জীবনটা অনেকটা নাটকীয়, অনেক ঘটনায় জড়িত। তবে প্রেম পর্বটা বেশ চমৎকার। আপনি একবার গ্রামে গিয়েছিলেন।
হ্যাঁ।
সেখানে একদিন ভীষণ বৃষ্টিতে ভিজতে গিয়ে সেই গ্রামের একটা ছেলের সাথে আপনার পরিচয় হয়।
হ্যাঁ হয়।
সেই ছেলেটি আপনাকে অপমান করে।
হ্যাঁ করে।
আপনি তার প্রতিশোধ নিতে গিয়ে প্রেমের অভিনয় করেছেন।
আচ্ছা,
ছেলেটি আপনার প্রেমে পড়ে যায়। তারপর
রাইট you আর, আপনি ঠিকই বলেছেন। Thank you. আপনাকেই আমার প্রয়োজন। কাল থেকে আপনি।
এসব কি হচ্ছে?
ওকে জিজ্ঞেস করুন, আপনার বন্ধু একটা অসভ্য ইতর, সে আপনাকে এখানে এনে নষ্ট করতে চেয়েছিল।
না, মিথ্যে কথা।
মিথ্যে? তাকেই জিজ্ঞেস করুন কেন সে আপনার কাপড় চোপড় খুলে ফেলেছে।
ছি, তুমি এত নিচ, এত জঘন্য। I hate you,
I hate you bastard! বেরিয়ে যাও, গেট আউট!
মুখ ফিরিয়ে নেওয়ার কি আছে? তুমিও মেয়ে, আমিও মেয়ে। চলো আজ রাতে একসঙ্গেই ঘুমোবো।
না ম্যাডাম, আরেক দিন।
না স্যার, তেমন কিছু মনে হলো না, তবে মেয়েটা কিছুটা উচ্ছৃঙ্খল। আমার মনে হয় পাগলা বাবার সাথে তার অন্য কোনো সম্পর্ক থাকতে পারে। জি স্যার, জি স্যার, জি স্যার, লক্ষ্য থাকবে।
ঠিক 2টায় রাজেন্দ্রপুর জঙ্গলে দুজন লোক হোন্ডা নিয়ে আসবে, সাথে থাকবে নকল ডলার ভর্তি একটা ব্রিফকেস।
হুম
ওরা তোমাকে এমনি একটি ইস্কাপনের টেক্কা দেখাবে এবং তুমি এটি দেখাবে।
হুম,
ওরা নকল ডলার ভর্তি ব্রিফকেসটা তোমাকে দেবে আর তুমি তাদেরকে শূন্য ব্রিফকেসটা দিয়ে চলে আসবে। ওকে, যাও।
ইয়েস বাবা। হুম
আজিজ জি, এটা আমার প্রথম পরীক্ষা, ওর দিকে নজর রাখবে।
আমি তো বাবা আগে থেকেই নজর রেখেছি।
গুড।
হুম হুম হুম, okay, give me. ভাইয়া, my goodness.